আসসালামু আলাইকুম, welcome back to Probas T V tube, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি মালয়েশিয়ার গ্রামে একটি খামারে, যেখানে মুরগি, হাঁস এবং সুন্দর সুন্দর পাখিও পালে এখানের গ্রামের মানুষজন। আমরা আজকে আসছি মুরগি কিনতে। দেখতেছি খুব সুন্দর সুন্দর মুরগি এবং দেশি মুরগি আছে এখানে, যেটা থেকে আমরা খাওয়ার জন্য কিনে নিয়ে যাব। বাইরের দোকান থেকে কিনলে অবশ্য সেটা ফ্রেশ নয়, এখান থেকে কেনাটাই সবচেয়ে ভালো মাধ্যম। আমরা এখন বাড়িওয়ালার জন্য অপেক্ষা করতেছি, যেহেতু নাই কেউ, খামারে কেউ নাই, সেহেতু অপেক্ষা করতেছি খামারি আসলে তখন আমরা ওনার কাছ থেকে মুরগিটা কিনবো। কেউ যদি জেনে থাকেন এটা কি কি জাতের মুরগি অবশ্যই কমেন্ট করবেন। আজকে দেখুন এই আমি একটি গাছ দেখাবো, গাছটির কি সুন্দর ফল, রামবুদান গাছ যেটাকে বলে রামবুদান। আমরা যেখানে দাঁড়িয়ে আছি রামবুদান গাছ। আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটা হলো গিয়ে এই ফার্মের মালিকের, যেই মালাই মালয়েশিয়ান ব্যক্তিত্ব, ওনার বাড়ি, মুসলমান আর কি। আর দেখাইতেছি আপনাদের রামবুদান গাছের কি সুন্দর সুন্দর ফল হয়। দেখুন এটা ছোট্ট একটি রামবুদান গাছ, তারপরও কি সুন্দর ফল হয়েছে। এই যে একটা মুরগি বাহিরে আসছে। যাই হোক, কমেন্ট করতে ভুলবেন না, আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এই যে টিক পাখি না কি বলে এটা আমি সঠিক জানি না, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। যাক, আমার কাছে খুব সুন্দর লাগছে, মনে হইতেছে দেশে কোথাও আছি সেরকম একটা অবস্থা। এই যে একটা বড় মোরগ দেখা যাচ্ছে, মুরগি, এগুলো মনে হয় পিস হিসাবে বিক্রি করে, তবে আমার খুব ভালো লাগছে। আর এখন দেখাবো আপনাদের রামবুদান। ছোট্ট গাছ হলে কি হবে, দেখুন রামবুদান যেখানে সেখানে রামবুদান ধরছে। এইটা খাইতে অনেক সুস্বাদু, এখন বাংলাদেশেও এটা চারা পাওয়া যায়। দেখুন যেখানে সেখানে ধরছে। আমি বাইরের দিকে দেখাইতেছি আপনাকে, তো বাইরের দিকটা কেমন দেখুন। ফল ধরছে, প্রচুর পরিমাণে ফল ধরছে ছোট গাছ হিসেবে। তো এই গাছের ছায়ার তলে মুরগিগুলা এসে বসে, খাবার খায়, কি সুন্দর একটা পরিবেশ। বাংলাদেশ হলেও এখানে এরকম কখনোই হতো না, শেয়ালে খেয়ে ফেলতো, তারপরে বিড়ালে খাইতো। আর এই গাছটি কি অবশ্যই কমেন্ট।